Hello friends, welcome back to my channel. আজ অনেক দিন পর তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি আর দারুণ আনন্দের সঙ্গে। কারণটা হলো আমাদের বছরের প্রথম এই যে picnik, সেইটা কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল। বছরের যে দ্বিতীয় রবিবারটা হয়, সেই দ্বিতীয় রবিবার অর্থাৎ 11ই জানুয়ারি চন্দননগরের KMDA পার্কে। আর আমাদের শো স্টপার কারা নিশ্চয়ই তোমরা জানো, হ্যাঁ, রমেশচন্দ্র দেব স্মৃতিরক্ষা সমিতির বাচ্চারা, মানে থ্যালাসেমিয়া আক্রান্ত পেশেন্টরা। ওদের জন্যেই আমাদের এই picnik প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়ে থাকে। আর গিয়েই কিন্তু ডান হাতের কাজটা আমরা সেরে নিয়েছিলাম, মানে সকালের জলযোগ, লুচি, সাদা আলুর তরকারি আর জয়নগরের মোয়া দিয়ে। আর তারপর আনুষ্ঠানিক উদ্বোধন করলো আমাদের শিশু শিল্পী সমীরণ। সমীরণ কিন্তু দারুণ মাউথ অর্গান বাজালো। আর তারপরেই শুরু হয়ে গেছে আমাদের দারুণ সমস্ত খেলা। আর সেই খেলায় আমি কিন্তু রয়েছি ম্যানেজমেন্টে। আমাদের সংগঠনের একজন বিশেষ সুহৃদ মানুষ সুচিস্মিতা, অভিনেত্রী সুচিস্মিতা, ও কিন্তু এসেছিল হৃদয়ের টানে, আর অবশ্যই সঙ্গে নিয়ে বাচ্চাদের জন্যে প্রীতি উপহার। এক এক করে সবাই কিন্তু এই খেলায় পার্টিসিপেট করেছে এবং খুব মজা করেছি। মানে 8 থেকে 80 সবাই চেটে পুটে নিয়েছে এর আনন্দটুকু। আর সেই খেলায় দেখো সবার মধ্যে আমাদের খুব প্রিয় অনুপ। অনুপ কিন্তু দৃষ্টিশক্তি ছাড়াই মনের দৃষ্টি দিয়ে এই খেলায় পার্টিসিপেট করেছে। খেলাধুলোর মাঝখানে কিন্তু একটু ছবি তুলবো বলে KMDA পার্কের এপাশ ওপাশে ঢু মেরেছিলাম। এত সুন্দর এই জলাশয়টা, রোদ্দুরটা পিঠে লাগিয়ে বেশ ভালোই লাগছিল। কিন্তু না, বেশিক্ষণ দাঁড়ালে চলবে না, কারণ ততক্ষণে ফোনে বেজে গেছে বেল। আর জানতে পেরে গেছি যে চন্দননগরের মাননীয় মেয়র শ্রীরাম চক্রবর্তী মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
ব্যস্ততার মধ্যেই আজকে এই অনুষ্ঠানে এসেছেন, কারণ আজকে অনেকগুলো অনুষ্ঠানে পরপর যেতে হবে। ওনার কাছ থেকে দু এক কথা শুনে নেব।
প্রতিরক্ষা সমিতি আমাদের একটা সমাজসেবামূলক একটা প্রতিষ্ঠান। আমার গতবারও সুযোগ হয়েছিল আসার, আমার কাছে এবারেও একটা অ্যাপ্লাই করেছিল। যেহেতু আমরা চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনই পরিচালিত এই পার্ক, এবং অনেকেই বিশেষ করে আপনারা যে কাজটা করছেন সমাজে, যে থ্যালাসেমিয়াদের নিয়ে যে সারা বছর ব্যাপী যে ধ্যান জ্ঞান আপনাদের, এটা আমরা অত্যন্ত প্রশংসনীয় এবং একটা আমাদের খুবই আনন্দের কাজ। এটা আমি মনে করি যে আমি নিজেও খুব খুশি।
এরপর মাননীয় মেয়রের হাত দিয়ে অ্যাওয়ারনেসের একটা হোর্ডিং প্রকাশ করা হয়, যেটা ওনার দপ্তরে টাঙানো থাকবে সামাজিক সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে। আর এইবার শুরু হলো কিন্তু মিউজিক্যাল চেয়ার। এই খেলাটা তো তোমরাও নিশ্চয়ই picnik এ গেলে খেলেই থাকো, তাই তো? তোমরা কে কে picnik এ গিয়ে এই খেলাটার মজা নিতে খুব ভালোবাসো, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমরা কে কীরকম করে খেলাটা এনজয় করেছি।
এই একটা খেলা যেখানে সবাই খুব স্ট্র্যাটেজিক্যালি খেলে থাকে, মানে কেউ একটু জোরে জোরে দৌড়চ্ছে, কেউ বা একটু হাতে চেয়ার রেখে রেখে দৌড়চ্ছে, কেউ বা আমার মতন একটু নাচানাচি করতে করতে দৌড়চ্ছে, কিন্তু সবাই নিজের মতন করে এনজয় করছে। আর পার্টিসিপেন্ট কমতে কমতে যখন দুয়ে এসে ঠেকেছিল, তখন কিন্তু দেখলাম আমার বন্ধু কাম্বন সুচিস্মিতা, মানে ছোট কিন্তু ওই দুজনের মধ্যে রয়েছে। দারুণ নার্ভাস লাগছিল তখন। Ultimately Suchismita first runner up হয়ে গেল। আর এরপর আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন মাননীয় DCP Ishani ma'am. Ishani ma'am আমাদের সংস্থারই একজন হয়ে গেছেন, মানে উনি মনে প্রাণে এখন আমাদের খুব কাছের একজন মানুষ। সঞ্চারী গড়াইকে উনি সম্মানিত করেছিলেন আমাদের সংস্থার তরফ থেকে। যে সঞ্চারী গড়াই এই বছর এবিভিডির তরফে যে All Bengal certificate course on রক্তদানে উদ্বুদ্ধকরণ এবং রক্তদাতা নিয়োগ, এই বিষয়টাতে চতুর্থ স্থান অধিকার করেছে গোটা বেঙ্গলের মধ্যে। তো সেটা আমাদের সংস্থার তরফে একটা গর্বের বিষয়। তাকে সম্মানিত করার পাশাপাশি বিভিন্ন গেমসে যারা পার্টিসিপেট করে পুরস্কার পেয়েছেন তাদের হাতে পুরস্কার তুলে দিয়েছেন ঈশানী ম্যাম এবং ওনার হাজব্যান্ড।
আর ও শুধু অভিনেত্রী নয়, ও কিন্তু নিয়ম করে করোনার সময় নিজে ড্রাইভ করে চলে এসে রক্তদান করে গিয়েছিল শ্রমজীবী হাসপাতালে, এবং যখনই শোনে বাচ্চাটা রক্ত লাগবে নিজে ছুটে এসে দিনক্ষণ গোনে না রক্ত দিয়ে চলে যায়।
এবার শুরু হলো খাওয়া দাওয়ার পালা। না, সকালে অল্প খাওয়া হয়েছে, কিন্তু এইবার হলো দ্বিপ্রাহরিক আহার, মানে picnik এর মেন খাওয়া দাওয়া। সেখানে অনেক কিছু আইটেম ছিল, ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, ফুলকপি আলু দিয়ে তরকারি, মাছের একটা দই দিয়ে প্রিপারেশন, মুরগির মাংস, চাটনি, পাঁপড় এবং গুড়ের সন্দেশ, নলেন গুড়ের সন্দেশ। আমরা কিন্তু কোমর বেঁধে পরিবেশনে লেগে গিয়েছিলাম। সবাইকে খাওয়ানোর যে আনন্দ, সেটার সঙ্গে অন্য কিছুর তুলনা হয় না।
আলু ভাজা, আলু ভাজা।
সব শেষে আমরা বসেছিলাম খেতে, জমিয়ে খাওয়া দাওয়া সারলাম। আর খাওয়া দাওয়ার পরেই কিন্তু একটু ফিট হয়ে নিতে হবে, তার জন্যে কিন্তু আছে নাচের ব্যবস্থাও। তার আগে বাচ্চাদের হাতে দিয়ে দিতে হবে কমলা লেবু। হ্যাঁ, এই আইটেমটাও তো আমাদের এখানে ইনক্লুডেড ছিল। আর কমলা লেবু ছাড়াও প্রতি মাসে বাচ্চাদের যে ওষুধ দেওয়া হয় সংস্থার তরফে, সেটাও কিন্তু দিয়ে দেওয়া হলো ওখান থেকেই। প্রিয়াঙ্কার সঙ্গে কিছুক্ষণ দোলনায় দোলও খেয়েছি আমি। আর তারপর ওই যে সমীরণের মাউথার গান বাজানো যেই শুরু হলো, আমরাও কিন্তু হেলে দুলে উঠলাম। মানে পাটা আর স্থির থাকলো না, নাচ শুরু হয়ে গেল। তার মাঝেই আবার সেই নাচকে যোগ্য সঙ্গত দিতে হাজির হয়ে গেল কারা দেখো, গরম গরম চিকেন পাকোড়া আর গরমা গরম কফি। ভাবা যায়, এই তো সবে ডান হাতের কাজ শেষ হলো। ওমা, কোথায় শেষ হলো? এই তো ডান হাত ডান পা সবই তো নাচছে। <laughs> ইয়েস, এটাই তো হলো আমাদের পিকনিকের মজা। সব শেষ করে সূর্যি মামা যখন পাটে গেলেন, ঝুপ করে আলো নিভতেই আমাদের মনে হলো না, এবার বাড়ির পথ ধরতেই হবে, কারণ ঘড়ির কাঁটা বলছে বিকেল অনেকটাই গড়িয়ে গেছে। সুন্দর একটা স্মৃতি সঙ্গে করে ফিরলাম বাড়ির পথে। তাহলে আজকের মতো টাটা।